এই যে এখন চলছে কি পেডিকিওর না ম্যানিকিওর? ওই পেডি মেনি দুইটা একটা হবেই। এই আমার নখগুলা পেডিকিওর করে দিস তো তুর্য, সারা জীবন তো ওরেই করে দিলি, নিজের নখগুলা করিস পেডিকিওর ম্যানিকিওর। হ্যাঁ আমার নখগুলা পেডিকিওর করে দিস। এই যে আমার ছেলে হাত দেয়, এলভিজের হাত নখ পেডিকিওর ম্যানিকিওর না করে আমারটা করে দে, বয়স হয়ে যাচ্ছে, হাতটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার নখগুলা পেডিকিওর করে দিস, নিজের গুলো করিস।
মানে।
হ্যাঁ পেডিকিউর ম্যানিকিউর করে এলভিস। আর কি কি নিবি, আর কি কি পার্লার ট্রিটমেন্ট লাগবে? সব ট্রিটমেন্ট হবে তোর আজকে। হ্যাঁ কি বাত, হট বাথ দেওয়া হবে, হট বাথ। দেখে কাটিস, স্কিনে যেন না লাগে, তোরগুলো ছোট করে কাট।